কি পড়ে গেছে? আল্লাহ, আমার ওয়ালেটটা পড়ে গেল। ওই যে এখানে তো রেড কালার, আহ এটা আমি কেমনে মিস করলাম। Limon দেখো দুনিয়ার জিনিস নিছি, you have to pay for this. আচ্ছা আমি বুঝি না, সবসময় তো দেরি করেন কেন? এই যে আমি রেডি, আর্টিস্ট রেডি, কিন্তু আপনাদের সবসময় রোল করতে দেরি হয়ে যায়। মানে আমি বুঝলাম না ভাই, তাড়াতাড়ি করেন। যাই যাই যাই, আমরা যাই, আমরা যাই, ঠিক আছে। আচ্ছা ওয়েট, দাঁড়ান তো, একটা টেক্সট আসছে। আচ্ছা Limon আমাকে একটা টেক্সট পাঠাইছে। He is basically very thankful to me because I have always been very supportive to him. So he is going to give me a gift. But এই গিফটটা ও আমাকে সোজাসুজি না দিয়ে আমাকে একটা গেম খেলতে হবে অ্যান্ড then তারপরে আমার গিফটটা নিতে হবে। কেন ভাই, আমাকে গিফটটা স্ট্রেট ফরওয়ার্ড দিয়ে দিতা তাইলেই তো হইতো। আচ্ছা যাই হোক, গিফট বলে কথা, গেম তো খেলবোই। সো আমাকে ফার্স্ট ক্লু দিচ্ছে আর্টিসানে, so let's go to Artisan. আচ্ছা আমি তো আর্টিসানে চলে আসছি, হোয়াটস নেক্সট? ওয়েট, আরেকটা টেক্সট আসছে। আরে ভাই, Limon কি আমাকে সিসিটিভি ক্যামেরা দিয়ে দেখতেছে কিনা? মানে একদম পারফেক্ট টাইমে ও কিভাবে আমাকে টেক্সটটা করলো? ওকে, সো ও বেসিক্যালি আমাকে একটা ক্লু দিছে, which is 2 মিনিটের মধ্যে আমি রেড কালারের যা যা কালেকশন পিক করবো আর্টিসান থেকে, that's mine. So let's get started. তাহলে আমরা গেমটা শুরু করি, ঠিক আছে?
গেম শুরু করি মানে তোমার টাইমার ধরবে কে? তুমি তো আবার চুরি করতে পারো। Limonরে তুমি ঠকাবা নাকি?
আচ্ছা ঠিক আছে, আপনি ধরেন।
আর তার মধ্যে দাঁড়াইছো লাল জিনিসের সামনে।
আরে ও কি এগুলো জানবে নাকি? ও মনে করবে আমি দৌড় দিয়ে আসছি এ পর্যন্ত। দেন শুরু করেন।
আচ্ছা ঠিক আছে, your time starts now.
হ্যাঁ আচ্ছা, সো আমি লাল রঙের এই জুতাটা নিয়ে নেই। ছোট ব্যাগ না, বড় ব্যাগটা নেই না, বড় ব্যাগটা কাজে লাগবে, অনেক কিছু এখানে ঢুকানো যাবে। এটা আমি কাঁধে নিয়ে নেই। এই যে রেড রেড আছে, ও এখানে পার্সও আছে। আর কতক্ষণ আছে? আর কতক্ষণ আছে?
মাত্র 27,
আহা, ছোটটা নিয়ে নিছি। আর কি আছে রেড কালারের? এই যে স্কার্ফটাও সুন্দর লাগবে, এগুলো এই টপসটার সাথে যাবে। এখানে রেড কালারের ড্রেস আছে, এই যে এটা রেড, এটা নেই, এটা আছে, এটাও রেড। কি পড়ে গেছে? আল্লাহ, আমার ওয়ালেটটা পড়ে গেল। দাঁড়ান, ইস, এটা উঠাইতে গিয়ে তো আমার সময় শেষ। আর কতক্ষণ, আর কতক্ষণ বাকি?
1 মিনিট অলরেডি শেষ,
এই যে এই টপসটা তো আবার ডিফারেন্ট না, এই টপসটা নেই রেড কালারের। ওই যে এখানে তো রেড কালার, আহ এটা আমি কেমনে মিস করলাম। পরে গেলে ওরা সাইজ ঠিক করে দিবে। আর কয় মিনিট?
আরো 30 সেকেন্ড।
আর 30 সেকেন্ড আছে। আচ্ছা গ্রেট, তাহলে ছোট ব্যাগটাও নিয়ে নিই। হয়তো মনে করছিলাম যে সময় পাবো না, এই জন্য নেই নাই।
তুমি তো Limonরে ফকির বানায় দিবা যে পরিমাণ ড্রেস নিচ্ছ।
হ্যাঁ, আরে আর কিছু বাকি আছে? এখানে আরেকটা ওয়ালেট আছে, আমার কি আর ওয়ালেট লাগবে? স্কার্ফ আরেকটা নিয়ে নিতে পারি। ওকে ডান ডান ডান, দেখি শোন শোন শোন, ডান, I'm done.
ওকে, 3 2 1, ডান।
Limon দেখো দুনিয়ার জিনিস নিছি, you have to pay for this. আপু এই যে এগুলা সব প্যাক করেন। এই যে here you go, এই যে Limon তো হার্ট অ্যাটাক করবে এগুলা দেখে যাবে, এত কিছু কিনছি। আচ্ছা এগুলো প্যাক করে দেন। হ্যাঁ আচ্ছা, এগুলো ছাড়াও আমি আরো অনেকগুলো কাপড় পছন্দ করছি, ওটার Limon এর উপর না চাপাই, ওর উপর অনেক প্রেশার পড়ে যাবে, এগুলোর পেমেন্ট আমি করে দিব। আমি বাইরে একটা ব্যানার দেখছি নগদের, যেখানে লেখা আছে যে তাদের এখানে অনেক অফার আছে। সো বেসিক্যালি মার্চেন্ট থেকে নগদের পেমেন্টে কেনাকাটায়, বিল পে অথবা মোবাইল রিচার্জে প্রতি ঘন্টায় জিতে নিতে পারেন ফোন, টিভি, ফ্রিজ সহ আরও অনেক আকর্ষণীয় পুরস্কার। আর তাছাড়া নগদ পেমেন্টে যদি মিনিমাম 2000 টাকা পারচেজ করেন, সেক্ষেত্রে কিন্তু 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেয়ে যাবেন।
Thank you ma'am.
Thank you.
Excuse me ma'am, আপনার জন্য একটা ক্লু ছিল।
হ্যাঁ, okay, doing your best always leads to success. Keep the first word in mind. Doing, doing আবার কেমন ক্লু? আচ্ছা দাঁড়ান তো, একটা টেক্সট আসছে। Limon আবার টেক্সট পাঠাইছে।